Hi everyone, welcome to my, oh not my, it's our video, তাও আবার ফার্স্ট টাইম। বলো তো আমরা কিসের জন্য রেডি হচ্ছি? আমরা রেডি হচ্ছি আমাদের অষ্টমঙ্গলার জন্য। আর আমার যে get ready with me video বানাতে কতটা ভালো লাগে সেটা বোধহয় আমার মুখ থেকে শুনতে শুনতে তোমাদের মুখস্থ হয়ে গেছে। তাই ভাবলাম কেননা ওর সাথে একটা ভিডিও বানানো যাক। আর এখানে আমি ওকে দেখিয়ে দিচ্ছি সেফটি পিনটা কি করে শাড়িতে লাগাতে হয়। অষ্টমঙ্গলা শুভচণ্ডী পুজো কিন্তু প্রায় শুরু হব হব ভাব, তাই সবাই আমাদেরকে ডাকাডাকি করছিল। আর আমি রেডি হব কি, আমরা তো এখানে ইয়ার্কি ফাজলামি মারতেই ব্যস্ত। বাই the way, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি কিন্তু শাড়ির পাশাপাশি ধুতিও পরাতে পারি। আর এদিকে দেখো, কথা বলতে বলতে কিন্তু ও ড্রেস পরা কমপ্লিট, আর এদিকে আমারও সাজুগুজু কমপ্লিট। যদিও বাড়িতে থাকবো বলে আমি তেমন বেশি কিছু সাজিয়ে নি, আর নতুন নতুন সিঁদুর পরছি বলে একটু এঁকে বেঁকে যায় আর কি। তো চলো আমরা কিন্তু রেডি, আর আজকের মতো বাই।